শিল্পী সিরাজুল ইসলাম আজাদ গুণী শিল্পী। তো আরা অনরাল্লাই চিন্তা করি, আরা সাতকানিয়ে তো নাই এরে অনরাল্লাই চিন্তা করি, অনরাল্লাই দোয়া করি। অনারা উপকূলীয় এলাকার মানুষ, অনারার ফাঁসা দর্গি আছে, দোয়া অনরাল্লাই দোয়া করি চিন্তা করি তো কিনলে, কারণ তোমারা দইজ্জার কুলত বসত গর
ফরানাত দিল।
আল্লাহ জানে হাল তু আনে হন সমতাই লইজার গই।
Doijjar kulot bosot Gori ফরানাত লই আরা, Doijjar kulot bosot Gori ফরানাত লই।
আল্লাহ জানে হাল তুয়ানে
হন সমতাই লইজার গই, আল্লাহ জানে হাল তুয়ানে হন সমতাই লইজার গই। Doijjar kulot bosot Gori ফরানাত লই আরা, Doijjar kulot bosot Gori ফরানাত লই।
যত বাঁধের বেরি বান মেড়িয়ে নসর, বাতাস বাইলে যেনতেন ফানি আইলে ডর, ফইলে রে বাই সিংলা নম্বর,
ফইলে রে বাই সিংলা নম্বর চিন্তা করি বই বই। Doijjar kulot bosot Gori ফরানাত লই আরা, Doijjar kulot bosot Gori ফরানাত লই।
এডি সঙ্গীত গাদ এডিয়ার ফয়াসের কিল্লে এডে 91 তুয়ান 97 তুয়ান দেখতে দেন দিলে মানুষ সম অন্য জায়গাত গেলে সত্যি বাস্তব হাঁদে। শিল্পী সিরাজে হরে ইতুয়ান দেখে রে যারা বাসি দেখতে জীবন ভর ভুলতে নয় তারা। ফরান জাগই সুলো রাগাত আসমান জমিনে হয়া দারে
রাক্ষসী দরিয়ার হতা ফরাইতো নজার ওয়া, রাক্ষসী দরিয়ার হতা ফরাইতো নজার।
আর কিউ নিলাম কি হারাইলাম
দুয়া সগত বাই বাই তার, রাক্ষসী দরিয়ার হতা ফরাইতো নজার ওয়া, রাক্ষসী দরিয়ার হতা ফরাইতো নজার।
মনে লয় যেন ফারাশিল জোয়ারের সন্ন ধরি, তাবা ছড়ে মার কুলতুন ফোয়া নীল হারি। অমা আরে বাসা আরে বাসা এই জোহানে ফোনাজার,
আরে বাসা আরে বাসা এই জোহানে ফুনাজার। রাক্ষসী দরিয়ার হতা ফরাইতো নজার ওয়া, রাক্ষসী দরিয়ার হতা ফরাইতো।